গেমের ভিতরে কোনো ভালো আইডি নাই, শুধুমাত্র তারাই আজকে এই ভিডিওটা দেখবে এবং একটা ভালো ID HACK করে নিবা। যাদের কাছে ভালো ভালো আইডি আছে তাদের এই ভিডিওটা দেখার কোনো প্রয়োজন নাই। তো গাইস, এবং এই ভিডিওতে একটি টুইস্ট থাকবে। টুইস্ট হিসেবে রয়েছে একটা রিডিম কোড, যে রিডিম কোডটা নিয়ে তোমার কাছে একটা ফ্রিতে ইমোট পেয়ে যাবো। যেমন গাইস তোমরা দেখতে পাচ্ছ এই রিডিম কোডটা হচ্ছে এইটা। এটা কি আমি পুরো ভিডিওটা জুড়ে এখন আমি হাইড করে দিচ্ছি ভিডিওটা, মানে পুরো ভিডিওটা জুড়ে তোমরা আর কি রিডিম কোডটা পেয়ে যাবে। সব মিলিয়ে তোমরা রিডিম কোডটা নিয়ে নিও।
রে তোমরা আগুন ফুটতেছো কেন? আমার গন্ধ লাগে না?
তো গাইস, এবার আসছি ভিডিওর মেইন টপিকে। তোমরা গাইস ফ্রি ফায়ার আইডি যেটা হ্যাক করে চাও সেটা প্রোফাইলে গাইস আগে চলে যাবা। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে বুয়ে পাশের রিজনের টপ ওয়ানে যে আইডিটা রয়েছে, যেমন আমাদের জিসান ভাই, তো আমি আজকে এই আইডিটা হ্যাক করবো। তো প্রথম তার আইডিতে একটা লাইক দিয়ে দিলাম। তো লাইক দেওয়ার পর গাইস তোমরা দেখতে পাচ্ছ গাইস অস্থির একটা অ্যানিমেশন নিয়ে চলে আসছে আমাদের মাঝে জিসান ভাই ওই ওয়াইটি। গাইস তোমরা তো ইউটিউবে আর কি তোমরা তো সবাই জিসান ভাই ওয়াইটিকে চেনোই, সে একজন বড় লোক মানে প্লেয়ার, কারণ তার কাছে রয়েছে মানে সিজন সেভেনের মানে সিজন সরি সিজন টুর আইডি। তার কাছে অল ইলেক পাস রয়েছে এবং সে প্রত্যেক মাসে 1 লাখ 1.5 লাখ মানে বেশ খরচ করে সে অল টপ ওয়ান মানে পুরো বিশ্বের টপ ওয়ানে থাকে, মানে এই বুয়ে পাসের ব্যাচ দিয়ে। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ গাইস এখানে বিষয় না হলে আমার কথা ওই অনেক অনেক ব্যাচ কিনে থাকে আমাদের এই জিসান ভাই ওয়াইটি। তার কাছে শুধু গাইস সিজন 1 নাই এবং সিজন 7 নাই তার কাছে গাইস, এবং শুধু তার এই মানে একটা আইডি না, তার কাছে প্রায় 7টার মতো 7 থেকে 10টার মতো অনেকগুলো আইডি আছে গাইস। আমি ঠিক জানি না যে তার কয়টা আইডি আছে, শুধু জানি তার কাছে অনেকগুলো আইডি রয়েছে। সো গাইস এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় না, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গাইস তোমাদের এই আইডিটা আমি আজকে হ্যাক করে দেখাবো। গাইস হ্যাক করার আগে গাইস তোমাদের একটু গান কালেকশন দেখিয়ে নিই। গাইস তোমরা দেখতে পাচ্ছ ওই ফোনে রয়েছে অনেকগুলো গান, মানে সব তার কাছে রয়েছে অল ইভো ম্যাক্স। কি বলবো গাইস, এই আইডিটা যদি হ্যাক করি তাহলে গাইস মানে আমাদের আইডি কোনো আর কি আর কোনো নতুন আইডি লাগবে না, এটা দিয়ে আর কি আমরা ঠিকমতো গেম খেলতে পারবো এবং সবার সাথে কানেকশন ভার্সেস করতে পারবো। কারণ এটাতে রয়েছে মানে পুরো বাংলাদেশের ভিতরে মানে টপ টপ কালেকশন রয়েছে এই আইডিতে। গাইস আইডিটা কপি করার জন্য গাইস তোমরা মানে হ্যাক করার জন্য তোমরা গাইস এখানে দেখতে পাচ্ছ মানে তার এই ইউআইডিটা তোমরা 50 বার কপি করবে। আর আমি গাইস দেখতে পাচ্ছ কপি করতেছি। আর গাইস তোমাদের একটা কথা বলি, তোমরা গাইস পুরো ভিডিওটা দেখে তারপর কমেন্ট করবে গাইস, মানে ভিডিওটা ফুল না দেখে কেউ গাইস আজে বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? সো গাইস তোমরা দেখতে পাচ্ছ, আর আমি স্ক্রিনের উপরে গাইস রিডিম কোড কিন্তু শো করতেছি, ঠিক আছে? তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি এটা 50 বার কপি করে নিয়েছি। 50 বার করে কি কপি চলতেছে, কপি করে গাইস নেওয়ার পর তোমার কাছে এখান থেকে বেরিয়ে যাবা। বেরিয়ে তোমরা এখানে যাবা সেটিংসে, যাই গাইস একটু ওয়েট করবা গাইস, মানে একটু সময় লাগবে গাইস, বুঝছো? তো গাইস সেটিংসে আসার পর তোমরা গাইস এখানে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট অ্যান্ড বেসিক। এখানে আসার পর তোমরা গাইস এখানে দেখতে পাচ্ছ যে কাস্টমার সার্ভিস। তো গাইস তোমরা এখানে কি করবে আমি তোমাদের মার্ক হিসেবে দেখিয়ে দিচ্ছি। সো এখানে আসার পর একটু ওয়েট করবো গাইস।